আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ফাইনাল সাজেশন নিয়ে আসলাম। তো এই বিষয়ে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ফেল করে, অর্থাৎ আইসিটিতে। তাহলে এর মূল কারণ কি আমি আজকে এই ভিডিওতে বলবো। পাশাপাশি তোমাদের ফাইনাল সাজেশনটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করি এখান থেকে তোমাদের কমন পড়বে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। এর আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এখনই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ফেল করে আইসিটিতে, এর মূল কারণ কি? তো এর দুইটা কারণ। একটা কারণ হচ্ছে তোমরা আইসিটিকে ভয় পাও বেশি, অর্থাৎ তোমরা পড়ালেখা বা আইসিটিতে সময় কম দাও, যার জন্য তোমরা আইসিটিতে ফেল করো বেশি। অর্থাৎ সময়ও কম দাও, পাশাপাশি ভয় করো যে আমার যদি অঙ্কটা ভুল হয়ে যায়, এই জন্য তোমরা ফেল করো। আর একটা কারণ হচ্ছে, দেখো, বাংলা, ইংরেজি, অর্থনীতি বা ইসলামী ইতিহাস, তো ওই সাবজেক্টগুলোর প্রত্যেকটা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থাকে, কিন্তু আইসিটির মধ্যে প্রথম পত্র বা দ্বিতীয় পত্র নাই। তো এখানে ফেল হলে ফেল, তুমি যদি এমসিকিউতে ফেল হও তাহলে ফেল, যদি লিখিত পরীক্ষার মধ্যে ফেল হও তাহলে কিন্তু ফেল। আর আইসিটির মধ্যে লিখিত পরীক্ষা ফেল হওয়ার সম্ভাবনা বেশি, যদি তোমার অঙ্কটা না হয়, তোমার মানটা না বের করতে পারো, বা গেট বা যাই হোক তোমরা অঙ্ক করো না কেন, HTML যদি ভুল হয় তাহলে কিন্তু এখানে নাম্বার দিবে না। কিন্তু অন্যান্য ইতিহাস বা বাংলা মোটামুটি লিখলে তোমাকে নাম্বার দিবে, কিন্তু আইসিটির মধ্যে তোমাকে লিখলে নাম্বার দিবে না, যদি না তোমার অঙ্কটা সঠিক হয়। এই জন্যই মূলত শিক্ষার্থীরা ফেল করে। তো আজকে আমি যে সাজেশনটা দিব তোমরা ধৈর্য সহকারে দেখো, আশা করি এখান থেকে তোমাদের কমন পড়বে। প্রথম দেখো মান বন্টন, সিকিউ 50 নম্বর, এমসিকিউ 25 নম্বর, ব্যবহারিক 25। তো সৃজনশীল 8টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, আর বহুনির্বাচনী 25টি থাকবে, অবশ্যই 25টি দিতে হবে। আচ্ছা, আমরা এখন প্রথম অধ্যায় দেখি। প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং বিশ্ব বাংলাদেশ। দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা, গুরুত্ব ও বিস্তৃতি, তারপরে বৈশ্বিক প্রেক্ষাপটে এর প্রভাব, ডিজিটাল বাংলাদেশের গঠন, আইসিটি ভূমিকা, হ্যাকিং, ক্র্যাকিং, ভাইরাস, ফিশিং ইত্যাদি সাইবার অপরাধ, হ্যাকিং, ক্র্যাকিং, ভাইরাস ইত্যাদি সাইবার অপরাধ, বিভিন্ন প্রকার ইনপুট আউটপুট ডিভাইস। তো এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসবে, বাট তোমাদের এমসিকিউ কিন্তু এখান থেকে থাকবে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় কম্পিউটার নেটওয়ার্কিং, কম্পিউটার নেটওয়ার্কের ধারণা, প্রকারভেদ, ওয়্যারলেস নেটওয়ার্ক, ওয়াইফাই, ব্লুটুথ, ইন্টারনেটের ব্যবহার, বিভিন্ন প্রকার নেটওয়ার্ক ডিভাইস যেমন সুইচ, রাউটার। তো এগুলো প্রত্যেকটা ভালো করে পড়বা। Wireless networking, WiFi, Bluetooth, internet, network device, switch, router, এগুলো প্রত্যেকটা পড়বাই, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় লিখতে বা এমসিকিউ দিতে অনেকটা সহজ হবে। তারপর দেখো তৃতীয় অধ্যায়, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তো এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবেই থাকবেই থাকবে, 100% থাকবে। তো তোমরা যারা সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস তোমরা অঙ্কগুলো করেছো, যেমন বিভিন্ন প্রকার পদ্ধতি, সংখ্যা পদ্ধতি যেমন ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল ধারণা এবং পারস্পরিক রূপান্তর, তো এগুলো পরীক্ষার এমসিকিউ থাকবে, আবার ট্রিকিও থাকবে। তো এখান থেকে তোমাদের প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আনসার করবাই করবা। তারপর দেখো কম্পিউটার অভ্যন্তরীণ গঠন ও ডিজিটাল সিগন্যাল, তারপর logic gate, and or not, এগুলো থাকবে, এগুলো সৃজনশীল মিলে থাকবে। বাইনারি, ডেসিমাল, অক্টাল, এগুলো logic gate, and or not gate, এগুলো সব মিলিয়ে থাকবে। তো আশা করি তোমরা যদি এই তৃতীয় অধ্যায়টি ভালো করে পড়ে তাহলে অবশ্যই এটা লিখতে পারবা সৃজনশীলটা। তারপরে দেখো চতুর্থ অধ্যায়, ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML। এখান থেকেও তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবেই, must be. Web page design পরিচিতি, তোমরা এগুলো পড়বা। তারপর HTML এর মৌলিক ধারণা ও ট্যাগ, বিভিন্ন প্রকার ট্যাগ যেমন হেডিং, প্যারাগ্রাফ, তালিকা, লিঙ্ক। তো এখান থেকে তোমাদের এমসিকিউ থাকবে, হেডিং কোন দিকে উপরে থাকে না নিচে থাকে বা এরকম ধরনের এমসিকিউ থাকবে থাকবে, তোমরা এগুলো ভালো করে পড়বা। তারপর দেখো পঞ্চম অধ্যায়, প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিং ধারণা, প্রাথমিক ধারণা, বিভিন্ন প্রকার প্রোগ্রামিং ভাষা যেমন সি, পাইথন এগুলো, তারপর অ্যালগরিদম, ফ্লোচার্ট, এগুলো মাস্ট বি থাকবে পঞ্চম অধ্যায়। এগুলো কঠিন হতে পারে, কিন্তু তুমি যদি আগে থেকে প্র্যাকটিস করে থাকো আর এখন একটু সময় যদি দেখে যাও তাহলে অবশ্যই তুমি পারবা, কোনো সমস্যা হবে না। তারপর দেখো ষষ্ঠ অধ্যায়, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ডেটাবেস পরিচিতি ও গুরুত্ব, ডেটাবেস ম্যানেজমেন্টের সিস্টেম DBMS এর ধারণা, ডেটাবেস তৈরি, ডেটাবেসের বিভিন্ন অংশ যেমন টেবিল, কলাম, রেকর্ড, এখান থেকেও তোমাদের এমসিকিউ থাকবে। তারপর দেখো সাজেশন, উপরের টপিকগুলো ভালোভাবে অনুশীলন করুন, গুরুত্বপূর্ণ সংজ্ঞা ও ধারণাগুলো মুখস্থ করুন, বিভিন্ন প্রকার গাণিতিক সমস্যা যেমন সংখ্যা পদ্ধতি, পারস্পরিক রূপান্তর সমাধান করার চেষ্টা করুন। এগুলো তোমাদের জন্য সাজেশন অর্থাৎ উপদেশ বলতে গেলে HTML এর দিয়ে সাধারণ ওয়েব পেজ তৈরি করার চেষ্টা করুন। তারপর দেখো প্রোগ্রামিং ভাষার মৌলিক বিষয়গুলো আয়ত্ত করার চেষ্টা করুন, বিভিন্ন প্রকার প্রশ্ন যেমন বহু নির্বাচনী সৃজনশীল প্রশ্ন অনুসরণ করুন। তো আশা করি তোমরা যদি এগুলো করো, প্র্যাকটিস করো, অবশ্যই অবশ্যই তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবা। আর আমি এই দয়া করি প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য ভালো একটা রেজাল্ট করে, পাশাপাশি সবাই যেন পাশ করে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়া যায়। ধন্যবাদ সবাই।